ও আল্লাহ রহম করো রে। সবাই খোদার দুনিয়ায় সবই দেখি হয়, খোদার দুনিয়ায় সবই দেখি হয়, মানুষ মানুষকে কেন মারে? ও আল্লাহ রহম করো রে, ও আল্লাহ রহম করো রে। ওরা মুখে যা বলে কাজে তা করে না, সুদ খেয়েও তারা নামাজও সারে না। ঠিক কিনা বলেন? মুখে যা বলে কি বলে? ভাই সাহেব যদি নির্বাচিত হতে পারি রাস্তাঘাট যা আছে সব করে দেব। কিছুই দেয় না, কিছুই। শুধু 5 আঙ্গুল, মানে 5 বছর পরে আইছিলাম, আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী 5 বছরের আগে আর দেখা হবে না। কতক্ষণ ঠিক কিনা? ওরা মুখে যা বলে কাজে তা করে না, সুদ খেয়েও তারা নামাজও ছাড়ে না, তারাই নেতা হয় ভবের পরে। ও আল্লাহ রহম করো রে, ও আল্লাহ রহম করো রে। এ যুগের ছেলে লেখাপড়া ফেলে মদ গাঁজা খেয়ে নেশা করে, ঠিক না? এ যুগের ছেলে লেখাপড়া ফেলে মদ গাঁজা খেয়ে নেশা করে, মা বোনদের তারা জ্বালিয়ে মারে, মা বোনদের তারা জ্বালিয়ে মারে, তারাই সোনার ছেলে। আসলে কি তাই? সেই জন্য মনের দুঃখে আমি লিখছি, এ যুগের ছেলে লেখাপড়া ফেলে মদ গাঁজা খেয়ে নেশা করে, মা বোনদের তারা জ্বালিয়ে মারে, মা বোনদের তারা জ্বালিয়ে মারে, তারাই সোনার ছেলে ভবের পরে। ও আল্লাহ রহম করো রে, ও আল্লাহ রহম করো রে। খোদার দুনিয়ায় সবই দেখি হয়, খোদার দুনিয়ায় সবই দেখি হয়, মানুষ মানুষকে কেন মারে? ও আল্লাহ রহম করো রে, ও আল্লাহ রহম করো রে।